প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন আমাদের দোয়া কেন সাথে সাথে কবুল হয় না? আমরা হাত তুলছি, চোখের পানি ফেলছি, কিন্তু মনে হচ্ছে আকাশ যেন নীরব হয়ে আছে। তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আসলে কি আমার কথা তার কাছে পৌঁছাচ্ছে না? কিন্তু সত্য হলো, আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর আমার বান্দারা যখন আমার সম্পর্কে তোমার কাছে জিজ্ঞাসা করে, তখন বলো, আমি তো তাদের কাছেই আছি, যে প্রার্থনা করে আমি তার প্রার্থনা সাড়া দেই। আল্লাহ আমাদের প্রতিটি দোয়া শোনেন, কিন্তু দোয়া কবুল হওয়ার কিছু নিয়ম আছে। আর সেই নিয়মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহকে তার সুন্দর নামগুলো দিয়ে ডাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ৯৯টি নাম আছে, যেগুলোকে মুখস্থ করবে এবং তা অনুযায়ী আমল করবে, সে জান্নাতে প্রবেশ করবে। আপনি কি জানেন আল্লাহর এমন কিছু নাম আছে যেগুলো দিয়ে দোয়া করলে দেরি হয় না, সাথে সাথেই কবুল হতে শুরু করে? কারণ এগুলো সেই নাম যেগুলোর ভেতর লুকিয়ে আছে রহমত, ক্ষমা, করুণা আর কুদরতের রহস্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব আল্লাহর ৫টি নাম নিয়ে দোয়া করলে সাথে সাথেই কবুল হয়। এগুলো এমন নাম যা শুধু মুখে বললেই হবে না, হৃদয় দিয়ে ডাকা দরকার। এক মুহূর্তের জন্য কল্পনা করুন, আপনার জীবনভর না পাওয়া জিনিসটা হঠাৎ করে আপনার হাতে চলে এলো। আপনার চোখের পানির বিনিময়ে আল্লাহ সেই দোয়াটা কবুল করে নিলেন। কেমন হবে সেই অনুভূতি? নিশ্চয়ই বুক কেঁপে উঠবে, চোখ ভিজে যাবে। তাহলে আসুন প্রিয় ভাই ও বোনেরা, দেরি না করে জেনে নেই সেই ৫টি নাম যেগুলো দিয়ে দোয়া করলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হতে দেরি হবে না। নাম্বার ১, আল মুজিব, অর্থাৎ দোয়া কবুলকারী। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার এক অপূর্ব নাম হলো আল মুজিব, অর্থাৎ যিনি বান্দার দোয়ায় সাড়া দেন, দোয়া কবুল করেন। এই নামটি যতবার উচ্চারণ করবেন ততবার আপনার অন্তর থেকে ভরসা আসবে, আমার আল্লাহ আমার কথা শুনছেন, আমার কান্না দেখছেন, আমার চাওয়া পূরণ করবেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার রব নিকটবর্তী, দোয়া গ্রহণকারী। এ আয়াতে আল্লাহ নিজেই বলেছেন তিনি খুব কাছে আছেন আর দোয়া কবুল করেন। মানে আমাদের আর মধ্যহস্তাকারীর প্রয়োজন নেই।
আমরা শুধু সোজা আল্লাহকে ডাকবো আর তিনি সাড়া দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদত। অন্য হাদিসে এসেছে, তোমাদের প্রতিপালক লজ্জাবতী ও উদার। যখন বান্দা তার দিকে হাত তোলে, তিনি তা খালি ফেরাতে লজ্জা পান। অর্থাৎ যখন আপনি ইয়া মুজিব বলে ডাকেন, তখন আল্লাহ কখনো আপনার হাত খালি ফেরান না। তিনি হয় দুনিয়াতে দেন, নয় আখিরাতে সঞ্চয় করে রাখেন, নয়তো কোনো বিপদকে দূর করে দেন। কেন এই নাম নিয়ে দোয়া করলে সাথে সাথে সাড়া মেলে? কারণ আল মুজিব নামের অর্থই হলো যিনি সাড়া দেন। যখন আপনি বলেন ইয়া মুজিব, আমার দোয়ায় সাড়া দিন, তখন আপনি সরাসরি আল্লাহর সেই গুণকে ডাকছেন যা বিশেষভাবে দোয়া কবুল করার সঙ্গে জড়িত। এটা অনেকটা এমন, আপনি যদি কাউকে ডাকেন তার সেই পরিচয় দিয়ে যেটি তার কাছে সবচেয়ে প্রিয়, তাহলে সে দ্রুত সাড়া দেয়। তেমনি আল্লাহকে যখন আমরা তার আল মুজিব নাম দিয়ে ডাকি, তখন আল্লাহর রহমত আমাদের দিকে দ্রুত ধাবিত হয়। কিভাবে দোয়ায় ব্যবহার করবেন? দোয়ার সময় শুধু নামটি উচ্চারণ করলেই হবে না, আপনাকে অনুভূতি নিয়ে ডাকতে হবে। যেমন, ইয়া মুজিব, আমার দোয়া কবুল করুন। ইয়া মুজিব, আমার কষ্ট দূর করুন। ইয়া মুজিব, আমার সন্তানের হেদায়েত দিন। আমার চোখের পানির বিনিময়ে আমাকে শান্তি দিন। একজন মা রাতে সিজদায় পড়ে কাঁদছেন, তার সন্তান পথভ্রষ্ট হয়ে গেছে। তিনি শুধু বলছেন, ইয়া মুজিব, আমার ছেলেকে সঠিক পথে ফিরিয়ে দিন। কয়েক মাস হয়তো সময় লেগে গেল, কিন্তু একদিন সেই ছেলেই এসে বলল, মা, আমি নামাজ শুরু করেছি। এটা কি শুধু কাকতালীয়? না, এটা হলো আল মুজিবের সাড়া। আমাদের জন্য শিক্ষণীয় এটা। দোয়ার সময় হতাশ হওয়া যাবে না। দোয়ায় আল্লাহর এই নামটি অবশ্যই ব্যবহার করতে হবে, বিশ্বাস রাখতে হবে। যখন আমরা বলি ইয়া মুজিব, তখন আকাশ বাতাস কেঁপে ওঠে আর আল্লাহর রহমত নেমে আসে। প্রিয় দর্শক, আপনি যদি প্রতিদিন শুধু আল্লাহর এই একটি নাম আল মুজিব হৃদয় ভরে ডাকতে শুরু করেন, দেখবেন আপনার অন্তরে প্রশান্তি নেমে আসছে আর জীবনের কঠিনতম দোয়াগুলো ধীরে ধীরে কবুল হতে শুরু করবে। নাম্বার 2, আল গফফার, অর্থাৎ অতি ক্ষমাশীল। প্রিয় ভাই ও বোনেরা, এই নামের অর্থ যিনি অসংখ্যবার ক্ষমা করেন, যিনি বারবার গুনাহ মাফ করে দেন। আমরা মানুষ ভুল করি, গুনাহ করি, দুর্বলতায় হার মানি, কিন্তু আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না, কারণ তিনি আল গফফার, অসংখ্যবার ক্ষমা করা তার স্বভাব। আল্লাহ বলেন, আর আমি তো অবশ্যই ক্ষমাশীল তার জন্য যে তওবা করে ঈমান আনে, সৎ কাজ করে এবং পরে হেদায়েতের ওপর অটল থাকে। এই আয়াত প্রমাণ করছে আল্লাহ তওবাকারীর প্রতি অসীম দয়াশীল। আপনার গুনাহ যত বড়ই হোক না কেন, যদি আপনি কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকেন, ইয়া গফফার, আমাকে ক্ষমা করুন, তাহলে আল্লাহ সেই দোয়ায় সাড়া দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে এবং বলে, হে আমার রব, আমি গুনাহ করেছি, তুমি আমাকে ক্ষমা করো, তখন আল্লাহ বলেন, আমার বান্দা জানে যে তার এমন এক রব আছে যিনি গুনাহ ক্ষমা করেন এবং গুনাহর জন্য শাস্তি দেন। আমি আমার বান্দাকে ক্ষমা করলাম। অন্য হাদিসে তিনি বলেছেন, আল্লাহর কসম, যদি তোমরা গুনাহ না করতে তবে আল্লাহ তোমাদের সরিয়ে দিতেন এবং এমন এক জাতি আনতেন যারা গুনাহ করত এবং ক্ষমা চাইত, আর আল্লাহ তাদের ক্ষমা করতেন। অর্থাৎ আল্লাহ নিজেই চান আমরা যেন তার কাছে ক্ষমা চাই, কারণ তিনি আল গফফার। কেন এই নাম দিয়ে দোয়া করলে দ্রুত সাড়া মেলে? কারণ আল্লাহ নিজেই বলেছেন তিনি গফফার। অর্থাৎ কেউ আন্তরিকভাবে বলে, ইয়া গফফার, আমার গুনাহ ক্ষমা করে দিন, তাহলে আল্লাহর রহমত নেমে আসে। কখনো সাথে সাথে অন্তরের ভার লাঘব হয়, কখনো বিপদ দূর হয়, কখনো রিজিকের দরজা খুলে যায়। একজন মানুষ দীর্ঘদিন নামাজ ছেড়েছিল, হঠাৎ একদিন গভীর রাতে সে কান্নায় ভেঙে পড়ে, ইয়া গফফার, আমি অনেক অন্যায় করেছি, দয়া করে আমাকে ক্ষমা করুন। সেই রাতে হয়তো তার জীবনেই বদলে যায়। সে নামাজ শুরু করে, হারাম ছেড়ে দেয়। এটা কি নিজের শক্তিতে হলো? না, এটা হলো আল গফফারের রহমত। আল্লাহর ক্ষমা কত বড়। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত এতটাই বড় যে বান্দার গুনাহ আকাশ পর্যন্ত পৌঁছে গেলে তারপরও যদি সে আন্তরিকভাবে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করবেন। কল্পনা করুন, আকাশ পর্যন্ত গুনাহ, তবুও আল্লাহ বলেন আমি ক্ষমা করব। তাহলে আমাদের ছোটখাটো ভুল কি আল্লাহর জন্য ক্ষমা করা কঠিন? না, মোটেও না। আমাদের জন্য এখন করণীয়, কখনোই গুনাহের কারণে হতাশ হওয়া যাবে না। আল্লাহকে বারবার ডাকতে হবে। এই নাম দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লজ্জা করা যাবে না। তিনি তো চান আমরা তার কাছে ফিরে আসি। প্রিয় দর্শক, এই নামটি যদি আমরা প্রতিদিন দোয়ায় ব্যবহার করি, তাহলে আল্লাহ আমাদের অন্তরের অন্ধকার মুছে দিবেন, জীবনের বিপদ সহজ করে দেবেন, আর আখিরাতে আমাদের মুখ উজ্জ্বল করবেন, কারণ তিনি আল গফফার। নাম্বার 3, আর রহমান, মানে পরম দয়ালু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবার হৃদয়ে এমন একটি নাম আছে যা শুনলেই চোখ ভিজে যায়, অন্তর কেঁপে ওঠে, আর সেই নাম হলো আর রহমান, যার অর্থ সকলের প্রতি সীমাহীন দয়ালু, অশেষ রহমতের মালিক। এ নামটি এতটাই বিশেষ যে আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেন, বলো তোমরা আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, যেই নামেই ডাকো সবই তো সুন্দর নাম। রহমান নামের বৈশিষ্ট্য হলো, আর রহমান নামের রহমত শুধু মুসলিমদের জন্য নয়, বরং সব সৃষ্টির জন্য। তিনি কাফিরকেও রিজিক দেন, তিনি পাপীকেও বাঁচিয়ে রাখেন, তিনি অসুস্থকেও আরোগ্য দেন, তিনি এমনকি আমাদের ভুলের পরেও বারবার সুযোগ দেন। কল্পনা করুন, আমাদের গুনাহ আকাশ ভেদ করে চলে যাচ্ছে, কিন্তু আল্লাহ বলেন, আমি রহমান, আমি দয়ালু, তুমি যদি আমার কাছে ফিরে আসো আমি ক্ষমা করে দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত ২১ ভাগ, এক এক ভাগ তিনি দুনিয়ায় নামিয়েছেন, যার মাধ্যমে মায়েরা সন্তানকে দুধ পান করায়, প্রাণীরা একে অপরের প্রতি দয়া করে, আর বাকি ৯৯ ভাগ আল্লাহ আখিরাতের জন্য রেখে দিয়েছেন। অর্থাৎ দুনিয়ার সমস্ত দয়া, সমস্ত করুণা, সমস্ত ভালোবাসা সবই আসছে আল্লাহর রহমতের মাত্র এক ভাগ থেকে। তাহলে ভেবে দেখুন, আখিরাতে আল্লাহ তার বান্দাদের ওপর কতটা রহম করবেন। কেন এই নাম দিয়ে দোয়া করলে দ্রুত কবুল হয়? কারণ আল্লাহর রহমত ছাড়া দোয়া কবুল হওয়া অসম্ভব। যখন আমরা বলি, ইয়া রহমান, আমার প্রতি রহম করুন, তখন আমরা আল্লাহ সেই সীমাহীন দয়ার দরজায় কড়া নাড়ছি, যা কখনো ফাঁকা ফেরায় না। দোয়ায় যদি রহমত নাম ব্যবহার করি, তাহলে আল্লাহর কাছে আমাদের আবেদন অনেক বেশি শক্তিশালী হয়। কিভাবে ব্যবহার করবেন দোয়ায়? ইয়া রহমান, আমার দুঃখ দূর করুন। ইয়া রহমান, আমার চোখের পানির কদর করুন। ইয়া রহমান, আমার পরিবারকে রহম করুন। ইয়া রহমান, আমার কষ্টকে সহজ করুন। একজন বাবা জীবনে অনেক ভুল করেছেন, বৃদ্ধ বয়সে এসে তিনি কান্না করছেন, ইয়া রহমান, আমি সারা জীবন অন্যায় করেছি, কিন্তু তুমি দয়ালু, আমাকে মাফ করে দাও। একটু পরেই তার হৃদয়ে শান্তি নেমে আসে, নামাজে মন বসে যায়, আল্লাহর দিকে ফেরা তৌফিক পেয়ে যান। এটাই রহমান নামের রহমতের প্রভাব। আমাদের জন্য শিক্ষণীয়। দোয়ায় অবশ্যই আল্লাহর দয়ার নাম ব্যবহার করা উচিত। কখনোই আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া যাবে না। আল্লাহর দয়া ছাড়া কেউ বাঁচতে পারবে না, এটা অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি প্রতিদিন আল্লাহকে আর রহমান নামে ডাকি, তাহলে আমাদের জীবনের অন্ধকার দূর হয়ে যাবে। আল্লাহর দয়ার ছায়া আমাদের পরিবার, আমাদের দোয়া, আমাদের জীবনকে ভরে তুলবে প্রশান্তিতে। আল্লাহর সবচেয়ে বড় রহমত হলো তিনি আমাদের এই নামগুলো শিখিয়েছেন যাতে আমরা তাকে ডাকতে পারি। নাম্বার 4, আস-সালাম, শান্তি ও নিরাপত্তার দাতা। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে সবচেয়ে বড় প্রয়োজন কি? কেউ বলে টাকা পয়সা, কেউ বলে স্বাস্থ্য, কেউ বলে সম্মান। কিন্তু সত্য কথা হলো, আমাদের জীবনে সবচেয়ে বড় প্রয়োজন শান্তি। টাকা থাকলেও যদি অন্তরে শান্তি না থাকে, তাহলে সেই টাকা বোঝা হয়ে দাঁড়ায়। স্বাস্থ্য ভালো হলেও যদি মন অস্থির থাকে, তখন সুস্থতাও উপভোগ করা যায় না। এই শান্তির একমাত্র উৎস হলো আমাদের রব, আর সেই জন্যই আল্লাহর এক সুন্দর নাম হলো আস-সালাম। এর অর্থ যিনি সব ধরনের ত্রুটি থেকে মুক্ত, যিনি তার বান্দাদেরকে প্রকৃত শান্তি ও নিরাপত্তা দান করেন। আল্লাহ বলেন, তিনি আল্লাহ, যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি মালিক, পবিত্র, শান্তির উৎস, ঈমান দানকারী, রক্ষাকারী। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ নিজেই সালাম, অর্থাৎ শান্তির উৎস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবার সালামের পর দোয়া করতেন, হে আল্লাহ, আপনি সালাম, আপনার থেকেই আসে শান্তি, আপনি বরকতময়, হে মর্যাদা ও মহিমার অধিকারী। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমাদের শিখিয়েছেন আল্লাহকে আস-সালাম নামে ডাকতে হবে। কেন এই নাম দিয়ে দোয়া করলে দ্রুত সাড়া মেলে? কারণ আমরা সবাই কোনো না কোনো অশান্তির মধ্যে ডুবে আছি। কারো জীবনে সংসারে ঝড়, কারো জীবনে অর্থনৈতিক সমস্যা, কারো জীবনে মানসিক কষ্ট, কারো জীবনে ভয়ের অন্ধকার। যখন আপনি বলেন ইয়া সালাম, আমাকে শান্তি দিন, তখন আপনি আল্লাহর সেই গুণকে ডাকছেন যা সরাসরি শান্তি ও নিরাপত্তা দান করার সাথে জড়িত। কিভাবে ব্যবহার করবেন দোয়ায়? বলুন, ইয়া সালাম, আমার অন্তরকে শান্ত করুন। ইয়া সালাম, আমার ঘরে শান্তি নাজিল করুন। ইয়া সালাম, আমার ভয় দূর করুন। ইয়া সালাম, কবরের আযাব থেকে আমাকে নিরাপদ রাখুন। একজন মুমিন ভাই দিনরাত দুশ্চিন্তায় ভুগছেন, চাকরি নেই, সংসারে চাপ প্রচণ্ড। এক রাতে তিনি কান্না করতে করতে বলেন, ইয়া সালাম, আমাকে শান্তি দিন, আমার বুকের কষ্ট দূর করুন। অল্প সময় পরেই তিনি অনুভব করেন এক ধরনের প্রশান্তি তার অন্তরে নেমে এসেছে। যদিও সমস্যার সমাধান হয়নি তখনও, কিন্তু আল্লাহ তার অন্তরে এমন এক শান্তি দেন যা তাকে ধৈর্য ধরতে সাহায্য করে। এটাই আস সালাম নামের রহস্য। কোরআনে আল্লাহ বলেন, তাদের জন্য তাদের রবের কাছে আছে সালামের আবাস, অর্থাৎ জান্নাত। জান্নাতের নামই হলো দারুস সালাম, শান্তির আবাস, যেখানে কোনো ভয় নেই, কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই। আর সেই জান্নাতের দোয়ার দরজা খুলবেন আস সালাম নিজেই। আমাদের জীবনে ছোট বড় সমস্যায় শান্তি চাইতে হবে আস সালাম নাম দিয়ে। মনে রাখতে হবে, প্রকৃত শান্তি আসে আল্লাহর জিকির থেকে। আল্লাহর কাছে শান্তি চাইতে চাইতে মৃত্যুর পরও সালামের স্বাদ পাবো। প্রিয় দর্শক, আমরা সবাই জীবনে শান্তি খুঁজি, কিন্তু ভুল জায়গায় খুঁজি, টাকা, দুনিয়া, সম্পর্কের ভিড়ে। অথচ প্রকৃত শান্তির মালিক কেবল একজন, আস সালাম, আমাদের আল্লাহ। তাহলে আসুন আমরা সবাই আল্লাহকে এই নামে ডাকি, ইয়া সালাম, আমাদের অন্তরে, আমাদের পরিবারে, আমাদের কবরের ঘরে আর আখিরাতে জান্নাতের শান্তি দান করুন। নাম্বার ৫, আল হাদি, অর্থাৎ সঠিক পথে পথ প্রদর্শক, যিনি বান্দাকে হিদায়াত দেন। আল হাদি মানে এমন এক মহান সত্তা যিনি মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন, বিভ্রান্তি থেকে সরল পথে নিয়ে আসেন। হিদায়াত আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। জ্ঞান, ঈমান, তৌফিক সবই আল্লাহর পক্ষ থেকে পাওয়া হিদায়াত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদেরকে সরল পথে হিদায়াত দেন। আমাদের জীবনের প্রভাব পড়ে, হৃদয়ে আলো আসে। আল হাদি বান্দার অন্তরে সত্যকে গ্রহণ করার শক্তি দেন, ভুল থেকে সঠিক পথে ফেরান। মানুষ যত পাপী হোক, আল্লাহ চাইলে তার হৃদয় পরিবর্তন করে দেন। দোয়া কবুল হয়। ইয়া হাদি বলে দোয়া করলে আল্লাহ বিভ্রান্তি দূর করে সঠিক রাস্তা দেখান। আখিরাতের মুক্তি, আল্লাহর হিদায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কিভাবে এই নাম স্মরণ করবেন? নামাজে পড়ে বলুন, ইয়া হাদি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ হে হাদি, আমাদের সরল পথে পরিচালিত করুন। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আল্লাহর নাম আল হাদি বেশি বেশি পড়ুন। পথভ্রষ্ট আত্মীয় স্বজনের জন্য দোয়া করুন, ইয়া হাদি, ওদেরকে হিদায়াত দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কারো মঙ্গল চান তবে তাকে দ্বীনের বুঝ দান করেন, অর্থাৎ হিদায়াত একমাত্র আল্লাহর দান। আল হাদি মানে সঠিক পথে দিশারি। এই নাম বারবার স্মরণ করলে জীবনে অন্ধকার দূর হয়, ভুল সিদ্ধান্ত থেকে বাঁচা যায়, আর আল্লাহর রহমতে জান্নাতের দিকে যাত্রা সহজ হয়। তাহলে আসুন জীবনের প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি নামাজে, প্রতিটি দোয়ায় বলি, ইয়া হাদি, আমাদের সরল পথে পরিচালিত করুন। প্রিয় দর্শক, পৃথিবীর জীবনে আমাদের সবারই অগণিত চাহিদা আছে। কারো বুকে কষ্ট, কারো অন্তরে অশান্তি, কারো জীবনে ঋণের বোঝা, আবার কারো জীবনে ভালোবাসার মানুষ পাওয়ার আকাঙ্ক্ষা। কেউ চায় সন্তান, কেউ চায় রিজিক, কেউ আবার চায় অন্তরের শান্তি। আমরা অনেক দরজায় কড়া নাড়ি, অনেক মানুষের কাছে সাহায্য চাই, কিন্তু সত্য কথা হলো আসল দরজা একটাই, আর সেটি হলো আল্লাহর দরজা। ভাবুন তো, আপনি যদি একাকী রাতে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রহমান, আমাকে আপনার দয়া দিয়ে ঢেকে দিন, তাহলে কি আল্লাহ আপনার কান্না শুনবেন না? নিশ্চয়ই শুনবেন। আর যদি জীবনে অস্থিরতা আপনাকে গ্রাস করে, তখন বলুন, ইয়া সালাম, আমার জীবনে শান্তি দান করুন। আল্লাহ তার সালাম নামের বরকতে আপনার অন্তর প্রশান্ত করে দেবেন, কারণ এই নামগুলোতে লুকিয়ে আছে আল্লাহর গুণ। যখন আপনি এই নাম দিয়ে দোয়া করেন, তখন আপনি শুধু নিজের প্রয়োজন প্রকাশ করছেন না, বরং আল্লাহর মহত্বের কসম খাচ্ছেন, তার গুণাবলীকে স্বীকার করছেন। আর এভাবেই দোয়া আকাশ চিরে সোজা আল্লাহর দরবারে পৌঁছে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর একটি মহান নাম আছে যার মাধ্যমে তাকে ডাকলে তিনি সাড়া দেন, আর কিছু চাইলে তিনি তা দান করেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন খুব ছোট, আমরা জানি না কোন দোয়া হবে আমাদের শেষ দোয়া, কোন রাতে হবে আমাদের শেষ রাত। তাই আসুন আল্লাহর এই নামগুলো হৃদয়ে গেঁথে ফেলি। প্রতিটি নামাজের পর, প্রতিটি কান্নার সময়, প্রতিটি প্রয়োজনের মুহূর্তে এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকি। কারণ যিনি আল রহমান, আল গফফার, আস সালাম, আল হাদি, তার কাছে হাত তুললে দোয়া কবুল না হয়ে থাকতে পারে না।